Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে AEC English নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের কিন্তু যে পেপারটা রয়েছে সেটা হচ্ছে অল্টারনেটিভ ইংলিশ, ঠিক আছে? সেই পেপারটার আজকের ভিডিওতে কিন্তু তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম তোমাদের সিলেবাস কি কি, মানে সিলেবাস কি রয়েছে, কি কি পড়তে হবে। আজকের ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি দেখাবো পরীক্ষায় 2023-এ কিভাবে পরীক্ষায় প্রশ্ন এসেছিল সেটা কিন্তু প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসতে চলেছে। সুতরাং তার জন্য তোমরা রেডি হতে পারবে, ঠিক আছে? So let's get started without any further delay. তোমাদের সর্বমোট যেই যত মার্কসের প্রশ্ন আসবে সেটা হচ্ছে তোমাদের 35 মার্কসের কিন্তু টোটাল প্রশ্ন আসবে, ঠিক আছে? 35 মার্কস কিন্তু তোমাদের টোটাল থাকবে। এখানে আমি বলেছিলাম একটা কম্প্রিহেনশন, এখানে তোমাদের কিন্তু একটা প্যাসেজ দিয়ে দেবে, সেই প্যাসেজের মধ্যে থেকে তোমাদের কিন্তু এমসিকিউ আসবে কিন্তু তোমাদের 10টা, ঠিক আছে? 10টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা এমসিকিউর মার্কস কিন্তু 1 মার্কস করে রয়েছে, ঠিক আছে? দেখো এখানে 10টা এমসিকিউ এখানে দেওয়া হয়েছে। তোমাদের কি করতে হবে, এই যে গোটা প্যাসেজটা রয়েছে এই গোটা প্যাসেজটাকে খুব ভালো মতো পড়তে হবে এবং পড়ে নিয়ে এই যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে সেই কোয়েশ্চেন্স এর অ্যান্সার গুলো কিন্তু করতে হবে। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের ফার্স্ট মানে কোয়েশ্চেনের টাইপ। সেকেন্ড টাইপের কোয়েশ্চেন এরকম আসবে, বলছে এখানে answer any 5 of the following questions from the passage given in question number 1, ঠিক আছে? এইখানে কিন্তু তোমাদের সর্বমোট 5টা কোয়েশ্চেন কিন্তু কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু করতে হবে। যতগুলো কোয়েশ্চেন এখানে দেওয়া থাকবে তার মধ্যে থেকে সর্বমোট 5টা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের যেটা মার্কস রয়েছে সেটা হচ্ছে 3 মার্কস করে কিন্তু রয়েছে। বোঝা গেল? 3 into 5 is equals to 15। এখান থেকে কিন্তু তোমাদের 15 মার্কস আছে। হয়ে গেল। ফার্স্টে ওখানে ছিল 10 মার্কস এমসিকিউ তে এবং এখানে আছে 15 মার্কস, তার মানে 25 মার্কস কিন্তু এখানে হয়ে গেল। বাকি যে তোমাদের 10 মার্কস থাকবে, এই বাকি 10 মার্কস থাকবে হচ্ছে প্রেসিস রাইটিং। এখানে কিন্তু প্রেসিস রাইটিং এখানে দিয়েছে, ঠিক আছে? বোঝা গেল? প্রেসিস রাইটিং বলতে বোঝাচ্ছে তোমাদের কোন একটা বড় প্যাসেজ দিয়ে দেবে, সেটার সামারি তোমাদের করতে হবে। সেটার মধ্যে 5, মানে এখানে কিন্তু দুটো থাকবে, এক হতে পারে প্রেসিস রাইটিং দিতে পারে, এক দিতে পারে তোমাদের অ্যাপ্লিকেশন রাইটিং, তোমাদের রিপোর্ট রাইটিং দিতে পারে। বোঝা গেল? ঠিক আছে? এখানে দেখো যেমন এই 2023-এ যেটা দিয়েছে সেটা হচ্ছে প্রেসিস রাইটিং দিয়েছে এবং দিয়েছে অ্যাপ্লিকেশন রাইটিং এখানে কিন্তু দিয়েছে, রিপোর্ট রাইটিংও দিয়েছে। বোঝা গেল? দুটো অ্যাপ্লিকেশন রাইটিং দিয়েছে, এটা আর এটা, এবং একটা রিপোর্ট রাইটিং কিন্তু তোমাদের দিয়েছে এবং একটা প্রেসিস রাইটিং তোমাদের দিয়েছে। বোঝা গেল? এইবারও কিন্তু সেম ভাবেই কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে? প্রত্যেকটা কোয়েশ্চেনের যেটা মার্কস রয়েছে, তিনটা কোয়েশ্চেন আছে এখানে, প্রত্যেকটা যেটা মার্কস আছে সেটা হচ্ছে 5 মার্কস করে আছে, 5 into 2 is equals to 10 marks কিন্তু এখানে তোমাদের রয়েছে। বোঝা গেল?
এই ছিল তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন। 35 মার্কসের টোটাল যে কি কি প্রশ্ন আসবে না আসবে আমি কিন্তু বলে দিলাম, বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, আমরা কমেন্টে জানিয়ে দেবো। অথবা তোমরা যদি নোটস পত্র নিতে চাও এবং কোনো কোয়ারিজ যদি তোমাদের থাকে অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 62959 16282 নাম্বার এবং 70763 98606 নাম্বার কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.